কুমিল্লার বুড়িচং উপজেলার গোমতী নদীর বাঁধ ভেঙে সৃষ্টি হওয়া বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। উজান থেকে নেমে আসা জোয়ার ও ভারী বৃষ্টির কারণে সৃষ্ট এই বন্যায় পানি যত কমছে ততই স্পষ্ট হয়ে উঠছে ক্ষয়ক্ষতির চিত্র। স্রোতে ভেঙে গেছে বিভিন্ন গ্রামের রাস্তা ও সড়ক। অনেক সড়ক এখন পানির নিচে। কিছু কিছু বাড়ি ঘরে পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন অনেক মানুষ। তলিয়ে যাওয়া বিভিন্ন রাস্তা ও সড়ক থেকে পানি সরে যাওয়ায় ভেসে উঠছে ক্ষতের চিহ্ন। বিভিন্ন এলাকায় সড়ক ও বাঁধ ভেঙে যাওয়া এখনও যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। পানির স্রোতে অনেক জায়গায় সড়কের পিচ উঠে গর্তের সৃষ্টি হয়েছে। বুড়িচং সদর ইউনিয়ন সংলগ্ন গোমতী নদীর কয়েকটি স্থান সহ ইউনিয়নের বেশিরভাগ সড়ক ধসে পড়েছে। এছাড়াও নিরাপত্তার স্বার্থে এখনও বেশ কয়েকটি গ্রাম বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে। বন্যায় পানি হ্রাস পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ছে বানভাসী মানুষের দুর্ভোগ।
আচ্ছা, এই বন্যায় হ্যাঁ, পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা যাচ্ছে, আপনারা কি কি সমস্যায় পড়ছেন?
আমরা এই ডায়রিয়া, আমাশা, এরপর চুলকানিজনিত, তারপর চর্ম চর্মরোগ, এরকম কিছু রোগ দেখা যাচ্ছে। আর পানি ভেঙে অনেক কষ্ট করে যাইতে হচ্ছে বাজারে। তারপর অনেক রোগ বালাই হচ্ছে, পানি প্রতিনিয়ত কমছে আর রোগের আশঙ্কা বাড়ছে।
আচ্ছা, এই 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 আমরা যতটুকু জানতে পেরেছি যে কুমিল্লা জেলায় দুশো সত্তরটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, আপনাদের এলাকায় কি মেডিকেল টিম আসে?
হ্যাঁ, আছে আছে। কালকে পূর্ণমতি হাই স্কুল মাঠে মেডিকেল আছে, ফ্রি চিকিৎসা দেওয়া হচ্ছে, এরকম আর কয়েকবার আসে।
ধন্যবাদ।
দেখা দিয়েছে পানিবাহিত নানা রোগ। বন্যার আশঙ্কায় অনেকের কাঁচা ঘর ভেঙে গেছে, পাকা ঘরেও আসবাবপত্র যাবতীয় সরঞ্জাম নষ্ট হয়ে গেছে। ফলে বাড়িঘর বসবাস করার উপযোগী করার কঠিন চ্যালেঞ্জের মুখে তারা।
আমার বাড়ি ঘর ভেঙে ফেলাইছে, পিড়া বইটা যা আছে সব ভেঙে গেছে গা।
সরকার যদি আমরা কোনো সহযোগিতা করে তাহলে আমি মাথা ঠাইরা থাকতে পারাম, নইলে আমার কোনো আর উপায় নেই, আমি আর থাকতে পারবো না। আমার বাড়ি ঘরের ভিতরে সাপ, দুনিয়ার সাপ বেংসু ঢুকতে আছে, আমি থাকতে পারি না, রাত্রে ভয় পাই, থাকতে পারি না।
বন্যায় গবাদি পশু, হাঁস মুরগি ও মাছের খামারে ভেসে যাওয়ায় অনেকের অর্থনৈতিক অবলম্বনও শেষ হয়ে গেছে। কারো কারো দোকানে পানি ঢুকে মালামাল নষ্ট হয়ে গেছে। পাশাপাশি অনেকের পেটে দানা পানি নেই। আশ্রয়কেন্দ্র বা প্রধান সড়কের আশেপাশের বাসিন্দারা ত্রাণ পেলেও প্রত্যন্ত অঞ্চলের অনেকেই মানুষ এখনও প্রয়োজনীয় খাবার ও বিশুদ্ধ পানি পাচ্ছে না। ফলে খেয়ে না খেয়ে সীমাহীন দিন কাটছে তাদের। বুড়িচং উপজেলার নির্বাহী কর্মকর্তা ইউএনও ও শহীদা আক্তার জানিয়েছেন, উপজেলায় পানি কমতে শুরু করেছে। কত কিলোমিটার সড়ক ও কয়টি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে তা কয়েকদিনের মধ্যে জানানো হবে। ইতিমধ্যে শুকনো খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট সরবরাহ করা হয়েছে। কারো পানি সংকট নেই, কারণ কোনো নলকূপ পানিতে তলিয়ে যায়নি। বন্যা পরিস্থিতির উন্নত দ্রুত হচ্ছে। বাসাবাড়ি থেকে পানি নেমে যাচ্ছে। ভেঙে যাওয়া সড়ক মেরামত করে যান চলাচলের চেষ্টা করা হবে।
কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে বন্যার পানি নামতে শুরু করেছে। এটা যেমন স্বস্তির খবর, অস্বস্তির খবর হচ্ছে বন্যার পানি নামার কারণে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের প্রাদুর্ভাব দেখা দেয়।
সৃষ্ট হচ্ছে ডায়রিয়া, চর্মরোগ সহ অনেক ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে। সবাইকে সচেতন থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বন্যা সৃষ্টি হওয়ার কারণে যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান নিয়েছিলেন তারা এখন বাড়িতে ফিরে দেখতে পাচ্ছে তাদের বাড়িতে বন্যার পানিতে ভেসে গিয়েছে। সমাজের বিত্তবানদের কাছে অনুরোধ, আমরা যদি যার যার অবস্থান থেকে সবাইকে সাহায্য সহযোগিতা করি তাহলে তারা তাদের আপন নিবাসে শান্তিতে বসবাস করতে পারবে। কুমিল্লার বুড়িচং উপজেলা থেকে Gazi Kuddusur Rahman Sohag, staff reporter, Bangla Ekattor television.
Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।